Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও ভালো আছি। এখন বাজে আমাদের সকাল সাতটা পঁয়তাল্লিশ, আর আমি উঠে পড়েছি। আজকে বৃহস্পতিবার, তো রনেক আজকে ল্যাবে যাবে, আমাকে এবার রান্না বান্না করতে হবে। দাঁড়ান আপনাদেরও দেখাচ্ছি যে আজকে খুব সুন্দর একটা রোদ্দুর উঠেছে, কিন্তু বাইরে খুব ঠান্ডা, বাইরে এখন ছয় ডিগ্রি চলছে। বাবা বেশ ঠান্ডা আছে কিন্তু। চারপাশটা খুব সুন্দর লাগছে, আসলে অনেকদিন পরে রোদটা উঠলো তো বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। না এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে লাভ নেই, কারণ আমাকে তো রান্না বান্না করতে হবে, আর ও একটু বাইরে গিয়েছে। আরেকটা জিনিস দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে ময়লাগুলো দেখছেন এই চারপাশটা হয়ে আছে, ওইখানে হয়ে আছে, এটা বেসিক্যালি আমার গাফিলতির জন্যই হয়েছে। রোজ রোজ অতটা হয়তো ভালো করে পরিষ্কার করি, কিন্তু রোজ রোজ ভালো করে পরিষ্কার করা হয়নি। তো আমি কালকে রাত্রেবেলা কি করেছি, এখানে একটু হারপিক দিয়ে রেখেছিলাম, কারণ অনেক চেষ্টা করেছিলাম তুলতে কিন্তু হয়নি, তাই জন্য আমি একটু অল্প করে হার চারপাশটা একটু হারপিক লাগিয়ে রাত্রেবেলা ঘুমিয়ে গেছিলাম। তো এখন উঠে দেখলাম যে কি অবস্থা, তো দেখতে দেখতে পেলাম যে এমনি নর্মালি আছে। এবার এটাকে ব্রাশ দিয়ে মনে হয় ঘষে ঘষে তুলতে হবে, জানি না উঠবে কি না। রনেক বলল যে উঠতেও পারে, তাই জন্য আমি একবার ট্রাই করে দেখলাম, দেখা যাক এটা ওঠে কি না। আমি একটা মানে আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি প্রথমে, ব্রাশ নিয়ে দেখি জিনিসটাকে। দেখুন আমার একদম পরিষ্কার হয়ে গিয়েছে। খুব ভালো লাগছে যে আমার এই ট্রিক্সটা কাজে লেগেছে। আমি এই প্রথম করলাম এখানে, আগে জানতাম না, আগে আমি শুধুমাত্র এই ক্লোরক্স দিয়ে না হলে সাবান দিয়ে সমস্ত দিয়ে করার চেষ্টা করতাম, কিন্তু খুব ভালোভাবে উঠতো না। কিন্তু আজকে দেখুন কি সুন্দর হয়ে গেছে এটা, আর এটা দুটোর তফাৎ একবার দেখুন। এটা এখনো পরিষ্কার করিনি, আর এটাই সবে করলাম, খুব সুন্দরভাবে উঠে গেছে। এটা যেহেতু খাওয়ারের দাগ ছিল, আমি জাস্ট একটু কনফিউজ ছিলাম যে যে খাওয়ারের দাগটা কি উঠবে কোনোভাবে, কারণ এটা খাওয়ার পরে বা মানে ওই যে রান্না করার সময় যে সমস্ত, যখন ডাল সেদ্ধ করি অনেক সময় ডালটা পড়ে যায়, তার যেই জলটা ওর মধ্যে কি জমা হয় সেটা থেকেই এরকমই হয়েছে।
সবসময় খুব ভালোভাবে পরিষ্কার করা যায় না। তো এবার এটা শুরু করি। যাই হোক, এই ব্যাপারটা আপনাদের জানালাম, খুবই সামান্য একটা ব্যাপার, তবুও ভাবলাম যে আপনাদের একবার জানাই। ওদিকে তো আমি রনিকের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর এইবার হচ্ছে এই আলু আর এই কলা সেদ্ধ দিয়ে দেবো। আজকে আলু আর কলা সেদ্ধ দিচ্ছি, কারণ হচ্ছে ওর আজকে পেটটা একটু খারাপ, তাই জন্য আলু আর কলা সেদ্ধ, ডাল আর হচ্ছে আলু পোস্ত, আলু ঝিঙে পোস্ত করব। আর ও আমার হাতের আলু ঝিঙে পোস্ত খেতে খুব পছন্দ করে। এমনিতেই ওর ছোটোবেলা থেকেই আলু পোস্ত, মানে আলু পোস্ত মানে ওর কাছে মানে স্বর্গ এরকমই। আর জানেন তো, ইন্ডিয়া থেকে আসার পর আমাদের কোনো সবজি তেমন ছিল না, আর আমি প্রায় স্প্রাউটসে গিয়ে কিছু কিছু কিনে আনতাম, কিন্তু স্প্রাউটসে যা দাম, তো ওখানে কিন্তু খুব এক্সপেন্সিভ স্প্রাউটসটা। আর হাতের কাছে থাকে বলে মাঝে মাঝেই চলে যায়, কিন্তু যখন আমি সমস্ত অনেক সবজির কথা হয় তখন তো বার্কলে বাউল is best. তো এখন তাই আমি এই যে এখানে ডাল সেদ্ধ করতে বসিয়েছি, দেখুন ডাল বসিয়ে দিয়েছি। তার একটা জিনিস দেখাই, সেই দিন বার্কলে বার্কলে বাউল থেকে আমি এই আনারসটা কিনে এনেছিলাম। এখন এত মিষ্টি একটা গন্ধ উঠছে, মানে একদম পেকে গিয়েছে তো, তাই জন্য কি সুন্দর একটা মিষ্টি গন্ধ উঠছে। আমি রান্না করছি, বারবার মানে আনারসের দিকে মন চলে যাচ্ছে, কারণ এত সুন্দর একটা স্মেল, কি সুন্দর লাগছে। বেশি টাইম নেই, বক বক না করে তাড়াতাড়ি করে কাজগুলো করতে হবে। এই যে আলুর আলু কেটে নিচ্ছি, ওই ঝিঙে আলু পোস্ত করব বলে আলুটা কেটে নিচ্ছি। আর এই যে আলুটা, এই একমাত্র জিনিস, এই আলুটা কিন্তু স্প্রাউটসে অসাধারণ পাওয়া যায়। পাঁচ পাউন্ড, মানে একটা বড় ব্যাগ আছে আলুর, পাঁচ পাউন্ড আলুর দাম হচ্ছে থ্রি পয়েন্ট নাইন নাইন, মানে খুব সস্তা, খুব। তো এই আলুটা একদম সুন্দর পাওয়া যায় স্প্রাউটসে। আমি আলুর জন্য আমি কোথাও আর কোনো কিছু মানে ট্রাস্ট করি না, শুধুমাত্র স্প্রাউট থেকেই নিই। আমার আবার ওর মতো পোস্তর প্রতি খুব একটা ন্যাক নেই, হ্যাঁ ভালো লাগে কিন্তু খুব একটা ভালো লাগে না। আপনারা বলবেন যে বাঙালি হয়ে পোস্ত ভালো লাগে না বলছি, না না সেরকম কিছু না, আমার ভালো লাগে কিন্তু ওর মতো ওইরকমই না। ও যে মানে পোস্ত, মানে ও বিয়ে বাড়িতে গেলেও আলু পোস্ত খোঁজে। ওই যে আগে একটা ব্লগে আপনাদের বলেছিলাম, আমি ওর বন্ধুর ওখানে গেছিলাম, ওই জয়রাম বাটিতে, ওখানে ওদের বিয়েতে আলু পোস্ত করেছিল। উফ, সে কি খুশি বাবা, আলু পোস্ত দেখেই খুব খুশি হয়ে গেছে সে।
ওই মনে হয় ও চলে এসছে। কি হলো,
কিছু না,
এত দেরি হলো কেন?
দেরি হলো নাকি? আমি তো খুব ফাস্ট এসেছি।
বাহ, এখানে ডালের জন্য মানে ফোড়ন রেডি করছি, আর ওইদিকে হচ্ছে ঝিঙে আলু পোস্ত, এখনো পোস্ত দেওয়া হয়নি। এখন এই আজকে কিন্তু খুবই সাদা মাটা একটা ওর লাঞ্চ বক্স রেডি করব, কারণ ওর শরীরটা তো ভালো নেই, পেটটা একটু গেছে, তাই জন্য ও চেয়েছিল হালকা পাতলা খেতে। আমি তো এই ঝিঙে পোস্ত দিতেই চাইছিলাম না। কাল থেকে পরশু কাল থেকে বেচারি একটু সেদ্ধ সেদ্ধ কলা সেদ্ধ ডাল সেদ্ধ আলু সেদ্ধ এইসব খাচ্ছিল। আমি ভাবলাম যে ঠিক আছে আজকে একটু অল্প তেল মশলাই করে দিই। এখন আমি ওর লাঞ্চ বক্স রেডি করছি, যদিও দেখানো তেমন কিছু নেই, কারণ আজকে খুবই সাদামাটা একটা লাঞ্চ। এটা হচ্ছে ঝিঙে পোস্ত করেছি, আর ও আমাকে বলেছে একদম অল্প করে দিতে একটু। আজ টিফিনেও কিন্তু ভাত ডাল আলু সেদ্ধ খেয়েছে। ভাত কি কম দেবো তোমাকে আজকে? অল্প দেবো?
হ্যাঁ, বেশি দিও না।
ঠিক আছে। তুমি রেডি?
হুম।
আমি অলমোস্ট রেডি হয়ে গিয়েছি, তুমি এবার জুতো পরতে পারো।
ওকে।
এই ওর লাঞ্চ বক্স গোছানো একদম রেডি। এই যে আমার বর একদম রেডি হয়ে গিয়েছে। বাইরে গিয়ে, বাইরে কি, বাইরে বেশ ঠান্ডা না?
ভীষণ ঠান্ডা।
তুমি যে আজকে তো গিয়েছিলে।
হুম। আজকে পাঁচ।
ও, কিন্তু ভালো একটা ঝকঝকে রোদ্দুর বেরিয়েছে দেখো।
হ্যাঁ, এইরকম ওয়েদার হলে কোনো অসুবিধা নেই, বৃষ্টি না হলেই হলো।
আর এই সাইড থেকে যাও না কেন?
বাস এখন আর ওদিকে আসে না,
কোথায় আসে তাহলে বাস?
এই সামনে স্প্রাউটসের কাছে।
ও, আগে আগে আমি ওখান থেকে টাটা করতাম তোমাকে।
হুম। ঠিক আছে, এলাম।
ওকে, এ নাও টিফিন।
হুম।
টিফিন নিতে আর চাবি নিয়েছো?
হুম, নিয়েছি, সব নিয়েছি।
আর কার্ড, তারপরে হচ্ছে তোমার এ কি বলে মাস্ক।
হুম, ঠিক আছে, by.
Okay, bye, tata.
আমি তো একেবারে স্নান টান করে রেডি। রনিক চলে যাওয়ার পরেই আমি স্নান করে নিয়েছি। আর এখন বাজে বারোটা। আজকে খুব তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, কারণ আমার বেশ কিছুদিন ধরে কিছু জামা কাপড় পড়েছিল যেটা আমি ধুতে পারিনি, কারণ চার পাঁচ দিন তো আপনারা জানেনই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে, তাই জন্য রোদ্দুরও বেরোয়নি আর আমি কাচতেও পারিনি। আজকে যেহেতু এত সুন্দর একটা রোদ বেরিয়েছে, আমি সত্যি লোভ সামলাতে পারিনি। ও চলে যাওয়ার পর সাথে সাথেই সমস্ত জামাকাপড় কাচাকুচি করে, ভ্যাকিউম করে, ঘরটর মুছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি স্নান টান করে চলে এসেছি। আর আজকে জানেন তো, আজকে আমার ব্রেকফাস্ট হয়নি, মানে ব্রেকফাস্ট আমি স্কিপ করে দিয়েছি। সকালে এমনি লেবু জল খাই, সেটা খেয়েছি। আর ও চলে যাওয়ার পর আমি বেসিক্যালি ডেলি আমি ব্রেকফাস্ট করি, কিন্তু আজকে আমি করিনি ব্রেকফাস্টটা। তো এখন আমি জামা কাপড় মিলে তারপরে ঠাকুরকে ফুল দিয়ে তারপরে আমি ব্রেকফাস্ট করব। আমি বেসিক্যালি উইকে একবার করেই লন্ড্রি করি, আর ছোটোখাটো জিনিসপত্রগুলো আমি বাড়িতে নিজের হাতেই কেচে নিই। আমি কখন কখন লন্ড্রি করি বলুন তো? ওই ধরুন যখন আমাকে এই বেড কভার কাচতে হয় বা পিলো কভার বা আমাদের যেই ব্ল্যাঙ্কেট, তখন আমি লন্ড্রি করে নিই, কারণ এইগুলো হাতে কাচা যাওয়া সম্ভব না আর এখানে মেলাও যাবে না। আর যেইগুলো মানে রোজকার যে দিনে যেই সমস্ত জামা কাপড়গুলো থাকে সেগুলো কিন্তু আমি হাতেই কেচে নিই। এই তো আমার কাজ প্রায় শেষের পথে, এবার ঠাকুরকে ফুল দেব। আর ওই দিন যে বলেছিলাম না ঝড়ে মনে হয় সমস্ত ফুল ঝরে যাবে, কিন্তু আমার পুজোর জন্যে কিন্তু ফুল ঠিক আছে। আমি একটু ফল খেয়ে নিয়েছি, আর এখন অলরেডি বেজে গিয়েছে একটার কাছাকাছি। তো আমি এই যে এখানে এই স্যালমন মাছটা আমি স্প্রাউটস থেকে নিয়ে এসেছিলাম, আর এই মাছটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি, আর মাছটা একটু ভাজবো, আর তারপরে ভাত খেয়ে নেবো একেবারেই। বাসনগুলো ধোয়া হয়নি, এই এখনই বাসন ধুতে এসেছি। ব্যাস বাসন টাসন মাজা তো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার জাস্ট এই জায়গাটা মুছে নিয়ে আমি একদম ছুটি। এবার একটু টিভি টিভি দেখবো, আর এই মাছটা একটু এ হয়ে গেলে আমি একদম একবারেই ভাত খেয়ে নেবো। আসলে কি বলুন তো, একা একা বাড়িতে থাকলে না ঠিক মানে খেতে ভালো লাগে না। কেউ ও থাকলে যেমন রাতের বেলা আমরা খুব গল্প করে মজা করে টিভি দেখে মুভি দেখে।
তো আমরা দুজনে মিলে খুব মুভি দেখতে পছন্দ করি। কালকে তো রেকর্ড হয়েছে, কালকে ও এখানে কালকে না বীভৎস বৃষ্টি হচ্ছিল, বীভৎস, আর প্রচুর ঠান্ডা ছিল, আর এত বৃষ্টি হচ্ছিল কালকে ল্যাবেও পর্যন্ত যেতে পারিনি। তাই জন্য কালকেও, কালকে বুধবার, কালকেও বাড়িতেই ছিল। আমরা কালকে সকাল থেকে মোট তিনটে তিনটে মুভি দেখেছি দুজনে মিলে। প্রথমে দেখলাম প্রথমে দেখলাম একটা একটু হরর মুভি টাইপের ছড়ি, একটা হিন্দি সিনেমা, আর তারপরে দেখলাম গুড নিউজ, খুব মজার বই, আমি দেখেছি ওটা আগে, অনেক দেখেনি, তো আমরা দুজনে মিলে গুড নিউজ দেখলাম। ওর পরে রাত্রেবেলা দেখলাম দেখলাম ওই দম লাগা কে হাইশার মুভিটা, রৌনক দেখেনি, আমি সব দেখে নিয়েছি, ও তো পড়াশোনা করতে বেশি তাই জন্য ও এত কিছু দেখেনি, তো আমি দেখেছিলাম। তো বেশ সুন্দর লাগলো, একসঙ্গে একদম তিনটে পর পর মুভি দেখেছি, খুব ভালো কাটলো। ইন্ডিয়া থেকে আসার পর দেখুন হঠাৎ করে কি পরিমাণে চুল উঠছে। সকালে এর থেকে তিন গুণ বেশি চুল আমি আজ যখন আঁচড়েছিলাম তখন, মানে স্নান করতে যাওয়ার আগে যখন আঁচড়েছিলাম তখন এর থেকে তিন গুণ চুল পেয়েছি। আবার এই চুল আঁচড়ানোর পর এইটা পেয়েছি। কি যে হচ্ছে, প্রচণ্ড পরিমাণে চুল উঠছে। আপনারা একটু বলুন তো এই চুলের সমস্যা নিয়ে আমি কি করব? গোটা ঘরে আমার চুল পড়ে আছে, মানে আমি যেখানেই যাচ্ছি আমি দেখতে পাচ্ছি আমার বড় বড় চুলগুলো সব জায়গায় পড়ে আছে। এই যে ফ্লোরগুলো দেখছেন, এগুলো তো ভ্যাকিউম করি, এবার যখন ভ্যাকিউম করার পর যখন সেই ময়লাগুলো ফেলছি তার মধ্যে এইরকমই দলা দলা পাকানো আমার চুল, ওটা একটা গেল। এরপর এলো এই বিছানার ওপরে। রোজ বিছানা যাচ্ছি, দেখছি আমি যেখানে শুচ্ছি, আমি ওই জানালার দিকে ঘুমোই ওই সাইডটাতে, ওখানে উঠেই দেখছি আমার চুল। আমি কিন্তু রাতে চুল বেঁধেই ঘুমোই, এমন নয় যে চুল খুলে ঘুমোচ্ছি চুল। তারপরে এদিকে আসুন দেখাচ্ছি। এই যে এই যে ফ্লোরটা দেখছেন, এই একটু আগে আমি এটা মুছেছি বলে আপনারা দেখতে আপনারা দেখতে পাবেন না। এখানে আমি যখন মুছছিলাম এতটা চুল পেয়েছি, জাস্ট এতটা। মানে আমি জাস্ট চুলের সমস্যায় পাগল হয়ে যাচ্ছি। আপনাদের কাছে কোনো সলিউশন থাকলে প্লিজ আমাকে বলবেন। এটা কি জলের জন্য হচ্ছে না ইন্ডিয়া থেকে ফেরার পরে আবার এই জলটা আমাকে শ্যুট করছে না? এটা কিন্তু প্রথম যখন আমি এক বছর আগে এসেছিলাম এখানে, সেম এই প্রবলেমটাই ছিল। যাই হোক, আমার এই চুল নিয়ে আমি খুব সমস্যায় ভুগছিলাম, তাই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের কাছে যদি কোনো সলিউশন থাকে প্লিজ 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 আমাকে দেবেন। এই সবে এসে বসলাম, এখন এই যে দেখুন টিভি দেখবো। আমার পেটে পুরো ছুঁচো দৌড়াচ্ছে এক নম্বর, কিছুই খাওয়া হয়নি। এই একটা একটা করে ফল বের করছি আর খাচ্ছি। এর আগে কি একটা লেবু খেয়ে নিয়েছি, তারপরে একটু আঙুর খেয়েছি, এইবার স্ট্রবেরি খাচ্ছি। স্ট্রবেরি আমার আবার বর বাবাজির পছন্দ নয়, ও খায় খেজুর, বেদানা, আপেল এই সমস্ত খায়, আর আমি এইগুলো খাই। এই যাই হোক, এইবার বসে বসে একটু টিভি দেখি, তারপর খেয়ে নিতে হবে। একা একা টাইমই কাটে না। আর আজকে জয়শ্রীদি ডাকছিল, আমি এখন ভাবছি যাবো না, একেবারে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপর ওর বাড়িতে যাব। এখন বাজে দুটো বাইশ। এই যে আমার লাঞ্চ এই সবে রেডি হয়ে গেল। এখানে আছে ভাত আর মাছ, আর ওটা হচ্ছে রেড ক্যাবেজ, সেদিন যেটা এনেছিলাম বার্কলে বাউল থেকে, আর একটু পাঁপড় আর অল্প একটু ঝিঙে আলু পোস্ত। তো এইবার আমার খাওয়া হবে। এত তাড়াতাড়ি কেন?
কাজ ছিল না তাই।
তোমার ল্যাবে কাজ নেই?
হ্যাঁ, হুম, ঘুরতে।
যাও কেন? ঘুরতে ঘুরতে যাও?
হুম,
বাবা বাবা, তা আমাকেও নিয়ে যেতে পারো ঘুরতে। হুম।
এমনি অ্যালাউড নয়।
এখন বাজে পাঁচটা দশ। আমি এখন জয়শ্রীদিদের বাড়িতে যাচ্ছি। আর আজকে বীভৎস ঠান্ডা। কাল জয়শ্রীদি ট্রেডার্স যেতে গেছিলো, তো তাই জন্য আমাদের জন্য এটা নিয়ে এসেছিল, আমি বলেছিলাম, তো এটা নিতে এসেছিলাম।
ওয়াও, কি কি আছে?
সেই হয় না ছোটবেলায় বাচ্চাদের জিজ্ঞেস করে ফল চেনায়।
এইটা হচ্ছে কি? আঙ্গুর। আর এটা হচ্ছে খেজুর। আমি খেজুরটা দিয়ে স্টার্ট করি, না আনারসটা দিয়ে স্টার্ট করি, খেজুরটা মিষ্টি। সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই পাশে থাকবেন আমাদের। আর Mooner diary সবসময় যে সমস্ত ভিডিওগুলো দেয় মুন, সেগুলো দেখতে থাকবেন।
একদম। আর যদি আপনি এই সেম ভিডিও যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটিকে একটি ফলো করে দেবেন আর আমার এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আজকের মতো টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।